আমাদের বিল্ডিং করছে মানে এগুলো তো এই বিল্ডিং এর কোনো দোষ ছিল এখানে? কোনো হিন্দু বা মুসলমান কেউ লেখা আছে এখানে? এগুলো ক্ষতিগুলো শুধু শুধু আছে, কোনো দরকার ছিল? আমাদের এখানে টিয়ার গ্যাস মারছে, গ্যাস ওদিকে ঢুইকা ওই পানির পাইপ ফাইটা, পানির পাইপে পড়ছে মনে হয়, এটা ফাইটা গ্লাস গাছই ঢুকছে এখানে আমাদের ড্রয়িং রুম।
হ্যাঁ হ্যাঁ,
এখানে এরা সন্ধ্যা পর্যন্ত এখানে ছিল। সন্ধ্যা হওয়ার পরে মানে এরা আরেকখানে থাকতে পারতেছে। তখন আমি গাড়ি চালাই, আমার আপু বলতেছে কি এই সমস্যা এখানে আমরা গ্যাস মারছে, ককটেল মারছে, আমাদেরকে আমরা সহ্য করতে পারছি না, জ্বালা যন্ত্রণা করতেছে। তারপর আমি বললাম যে আপনার এখানে চলে আসেন। বের হওয়ার সাথে সাথে মানে কি আর বের হতে পারতেছে না। আমার আম্মু ছিল, কোনো রকম করে মানে এরা কি এখান থেকে বেরোছে অনেক কষ্ট করে।
এখন বর্তমানে এই এলাকাত প্রচুর লাইন বিচ্ছিন্ন, ইন্টারনেট কানেকশন।
ওইখানে যে ইসকন নিয়ে যেটা ওই মামলা চলছিল, ওইখান থেকে কতগুলো হিন্দু ছেলে তারা ঝগড়াঝাটি করে মামলা চলছে, ঝগড়া মানে সবগুলো মানুষ তারা হুলস্থুল করে দূরে দূরে করে আসতেছে।
কোর্ট বিল্ডিং এ চিনতে পাবো, এখান থেকে আসতেছে তো এ
তো আমাদের ছেলে তারা এখানে মনে কয়েকজনে দূরে দূরে তো ওদেরকে মেরে দিছে। তখন ওরাও মানে হুলস্থুল করে চলে গেছে, এমনি নিয়ে ঝগড়া বেজে গেছে। ঝগড়া বেরোর পরে আমরা এখানে কোনটা কাকে মারছে মারছে কিনা আমরা নিজে দেখিনি, কিনা আমাদের তো সিটি কর্পোরেশন চাকরি ছিল, আমরা সিটি কর্পোরেশন চাকরি থেকে 2টা বাজে যাই, অনেক সময় 4টা 5টা বাজে আসি।
সব বাইরের লোক। আর শহর না এলাম 7টা বাজে আইনে আইনে দেখি দিকে মারপিট বেশি হল, আর যাইতে না পারি।
আচ্ছা, আয়নের পর কি দেখুন?
লাস্টে আইনে আবার আই ওই আয় আছে সাংবাদিক আইবা আসলে সেনাবাহিনী কয় এইগুলো লাই আস্তে আস্তে আইলাম, আইনে গোসল টুসল করি আইলাম, দেখি দিয়ে অবস্থা সব চাপা।
এত বছর দিকে আমরা এখানে মসজিদ আছে, মন্দির আছে, এত বছর ধরে কেউ আমাদের মন্দিরে একটা হাতও দেয় নাই, ভাঙিও নেই।
আমরা এক লোকে না
ওরা নামাজে যাচ্ছে, আমরা মন্দিরে পুজো করতেছি। আমরা রাত্রে রাত্রে অনুষ্ঠান করলে রাত্রে অনুষ্ঠানও করি আমরা, আমাদের বিয়ের অনুষ্ঠান, পূজার অনুষ্ঠান, কোনো সময় ওরা আমাদেরকে বাধা সৃষ্টি দেয়নি। কিন্তু এই সময় ওরা আমরা হামলা দিবে, আমরা কোনো চিন্তা করতে পারবো না। কিছুর জন্য অনেক বড় বড় দুর্ঘটনা হয়ে গেলে তখন আমাদেরকে এখানে হামলা ওরা দেয় না। কি আমাদের এলাকার মানুষ অনেক ভালো, মুসলমান তারা অনেক এখানে সাইডে বাইডে আছে, সব সময় আমাদের হেল্প করে, বুঝায়, শান্ত সহযোগিতা করে।
সহযোগিতা করে।